প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 9 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার। দর্শক উত্তরবঙ্গের একটি বৃহত্তম পেঁয়াজের পাইকার পাবনা ধুলাউড়ি পেঁয়াজের পাইকার। দর্শক আজকে গত থেকে কিন্তু একটু আমদানি কম আছে। তো দর্শক বাজার দরটা কেমন রয়েছে জানিয়ে দেবো। যে সকল চাষি ভাইরা এখনো পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে দর্শক তাদের সাথে কথা বলবো এবং জানিয়ে দেবো এখনকার আজকের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে। দর্শক সেই সাথে কিন্তু ধাপে ধাপে কমছে দেশি পেঁয়াজের দাম। কয়েকটি হাট কিন্তু বাজারটা মোটামুটি ভালো গেছিল, তারপরে কিন্তু এখন আস্তে আস্তে কমতে শুরু করেছে দেশি পেঁয়াজের দাম। তো দর্শক এখনকার বাজারটা কেমন সেটাই জানিয়ে দেবো, সঙ্গেই থাকুন। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপনি জানতে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।
আবার কোনে? হ্যাঁ,
কাকা কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো।
তো আজকে কয় মণ পেঁয়াজ নিয়ে এসছেন? কয় মণ পেঁয়াজ নিয়ে এসছেন?
2 মণ 25 কেজি।
2 মণ 25 কেজি। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
দেশি।
তো ব্যাপারে কিছু দাম বলছে এখন পর্যন্ত?
3900 কইছে।
3900 সর্বোচ্চ বলছে।
হয়।
তো বাজার অবস্থা তো দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
4000 হলে বেশি স্যার।
4000 চাইছেন, এখন এর মধ্যেই বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ।
3800।
না, ভালো হতেই পাবে।
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
4.25 মণ।
4 মণ। তো পেঁয়াজের দাম বলছে ব্যাপারী?
38।
সর্বোচ্চ 38 বলছে। আর দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না? হ্যাঁ দেশি পেঁয়াজ, তাই বলি দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে। তো আপনি চাচ্ছেন কত?
4000।
4000 চাচ্ছেন, এখন বাজার অবস্থা দেখে এর মধ্যে বেচা কিনা।
হ্যাঁ।
কাকা কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
1.5 মণ।
1.5 মণ। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ, দেশি।
দেশি পেঁয়াজ। হ্যাঁ এগুলাও দেশি পেঁয়াজ। তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
এই 38, 38.5 এরকম।
38, 38.5 এখন বর্তমানে এখন সর্বোচ্চ বাজার। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
4000।
আর 4000।
দাদা মালে দেবে খালি খালি রেটে 3900 4000 রেটে কিন্তু কয়েক মন কিনছি।
দর্শক আজকের হাটে কিন্তু গতর থেকে একটু আমদানি কম, তবে বাজারটা কিন্তু সেই আগের হাটের মতোই রয়েছে। যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ সেটা কিন্তু 38, 39 এবং 4000 কিছুর মাথা রয়েছে, এবং যেটা সর্বনিম্ন বাজার সেটা কিন্তু 36, 37 ওই রকম বিক্রি হচ্ছে। তো দর্শক এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই দর্শক আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।